أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم، إن الله خبير بما يصنعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وعن ابن مسعود رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: المرأة عورة، فإذا خرجت استشرفها الشيطان، وأقرب ما تكون من رحمة ربها في قعر بيتها. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। जाकुनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रख के निभा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন আমরারে বড় দয়া করিয়া মায়া করিয়া দুনিয়ার সমস্ত জায়জামেলা থেকে মুক্ত রাখিয়া আল্লাহর ঘর মসজিদ ও জুমার দিন আল্লাহর এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশির লাগি আল্লাহর সন্তুষ্টি লাভর লাগি আল্লাহ আমরা তান ঘর হাজির হওয়ার তৌফিক দান করছেন। আমরা রে আল্লাহ সহি সালামতে সুস্থ অবস্থায় মসজিদ আমরা আইতাম পারছি, আমরা আবার বার আল্লাহ যে তৌফিক দান করছেন, আমরা কালিমাত শুকুর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, মুসাল্লি আলাইহিস কিরাম, আল্লাহ আমাদের বড় মায়া করিয়া দয়া করিয়া আল্লাহর হাবিবর উম্মত হিসেবে কবুল করিয়া দুনিয়ার জমিন প্রেরণ করছেন। পৃথিবীর জমিনও অসংখ্য অগণিত মাখলুকাত হল আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হইল আশরাফুল মাখলুকাত মানুষ জাত। আর মানুষ জাতের মধ্যে যত ধর্মাবলম্বী আছে, যত ধর্মের মানুষ আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, যে ধর্মটা আল্লাহ নিজে কইছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ।
সেই ধর্মের অনুসারী, সেই ধর্মের ছায়ার তলে কবুল করিয়া আল্লাহ আমাদের দুনিয়ার জন্য পাঠাইছেন। আমরা দুনিয়ায় যাওয়ার আগে কইছি বলে আল্লাহরে, আল্লাহ আল্লাহ আমার দুনিয়াতে ইসলাম ধর্ম দিয়া পাঠাইও, আমরা তো খাইলে এখন দরখাস্ত করছি না। তাইলে আল্লাহর মনোনীত ধর্ম দিন, আল্লাহর মনোনীত ইসলাম, সেই ধর্মের ইসলামের মধ্যে যে আমরা আল্লাহ কবুল করছেন বিনা দরখাস্তে বিনা চাওয়ায় আল্লাহ আমাদের দুনিয়ার জন্য পাঠাইছেন, এর লাগি আমরা আবারও কলিমাত শুকুর পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বহুতে আল্লাহ রসুলের উম্মত আল্লাহ কি আল্লাহর দরবার আরজ করছেন, কিন্তু আমরা রে বিনা আরজিতে বিনা দরখাস্তে আল্লাহ রসুলের উম্মত বানাইছেন আলহামদুলিল্লাহ। কত বড় ভাগ্যবান জাতি আমরা, কত সৌভাগ্যবান মানুষ আমরা। এখন এই ভাগ্যবান জাতি যে আমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতাম এবং এই দুনিয়ার জমিনও যে উদ্দেশ্যে আল্লাহ আমরা তার ধর্মের মধ্যে দিয়ে ফাটাইলা, যে মকসুদ দিয়ে আল্লাহ আপনার দুনিয়ার জন্য প্রেরণ করছেন, এই মকসুদটারে আমরা খাস করতাম। উদ্দেশ্য মোতাবেক আল্লাহরে সন্তুষ্টি করতে হইব। আল্লাহ তো আমরা সন্তুষ্টির লেগে ফাটাইছে, আমরা তো খুশি। কারণ আমরা যদি খুশি তো আল্লাহরে তো খুশি করতে হইব, আছে নাই? আমরা ইসলাম ধর্মের মধ্যে আমরা আল্লাহ কবুল আমরা করছি, আল্লাহ রসুলের উম্মত বানাইছেন, আমরা খুশি। যদি আমরা অন্যান্য কোন মাখলুকাত বানাইতা তাহলে এই সৌভাগ্যবানের মধ্যে তো আমরা পড়লাম না। অন্যান্য ধর্ম দিয়ে যদি ফাটাইতা তাহলে দুনিয়াটা আমরা লাগে জান্নাতেই গেল এনে, আখেরাত জাহান্নামই হয়ে গেল এনে। যেভাবে অন্যান্য বিধর্মীলা হ্যাঁ মরার সময় তারা কিতা করা আগুন দিয়ে জ্বালাইয়া তারা দাফন খাফনের খাম শেষ করে। এগুলো অন্যান্য ধর্মাবলম্বী খাস। হ্যাঁ, কিন্তু মুসলমান কত মায়া করিয়া মানুষ, আমরা ইসলাম ধর্মের ভাই এগুলো যদি মারা যায়, বোন একজন মারা যায়, কত আদর সত্য করিয়া কত মায়া মমতা করিয়া তারে আমরা দাফন করি। তাইলে আমরা আল্লাহ আমাদের বহুত মায়া করছেন, আমরা আল্লাহর দরবারে খুশি, শুক্রিয়া। এখন খাম হইলে আল্লাহরে আমরা খুশি করতাম। ফার্স্ট হইল আল্লাহরে আমরা খুশি করতাম। কিভাবে খুশি করতাম? আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের মধ্যে পাঁচটা ফরজ বিধান জারি করে দিলা। ইসলামের মধ্যে স্তম্ভ আছে পাঁচটা, আমরা সবাই জানি। পাঁচটা স্তম্ভ হইল গিয়া কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মানুষ দুনিয়ার জমিনে আসার পরে মাসুম অবস্থায় দুনিয়ার জমিনে হয়, মাসুম অবস্থায় দুনিয়ার জমিনে হওয়ার পরে সে ধীরে ধীরে তার ধর্ম সম্পর্কে জানে, ধীরে ধীরে ধর্মর কর্ম সম্পর্কে জানে। আমরা যখন বুঝদার ওই মক্তব যাই, মক্তব থেকে শিক্ষা গ্রহণ করি, ধর্মীয় শিক্ষা পাই। মক্তব শিক্ষা থেকে আমরা প্রথমে ধর্ম শিক্ষা গ্রহণ করি। এখন তো ধীরে ধীরে ধর্ম শিক্ষা, ধর্মীয় শিক্ষা, মক্তব শিক্ষাটা উঠে গেছে, উঠে যায়, ধীরে ধীরে উঠে যায়। বিভিন্ন কিন্ডার গার্ডেন, কেজি স্কুল, হ্যাঁ, বিভিন্নতা এই ধরনের কিছু প্রতিষ্ঠান হল বাড়িয়া ধর্ম শিক্ষা গুরুত্বটারে আমরা কমাই দিয়েছি। অথচ আমরা ব্যবসা যারা তারার লগে যদি গফর হইতে হইলে বোঝা যায়, পাওয়া যায়। সকালকে কোরআন তেলাওয়াতের আমেজ, সকালকের মক্তবের শিক্ষা যে মজাটা, যে স্বাদটা, এটা অতুলনীয়। আমরা যে মক্তব পড়ছি, কত সুন্দর একটা মুহূর্ত আছে, কত সুন্দর একটা ভালো সময় কাটছি। মক্তব শিক্ষা থেকে যখন মানে এক ছাত্ররা, সেই সময়ের অনেক ছাত্রছাত্রীরা 3, 4 বা পঞ্চম শ্রেণীর ভিতরে, প্রাইমারির বয়স্কর ভিতরে সে মক্তব শিক্ষা থেকে কোরআন শিক্ষা গ্রহণ করে নিয়েছে। ধর্ম শিক্ষাটা প্রথমে মক্তব শিক্ষা থেকে ফেলে দিয়েছে। তখন প্রাইভেট বার হয়েছে, মেসাব দিয়ে আসল বাদে মাগরিব বাদে আমার মা বোন হলে হ্যাঁ প্রাইভেট শিক্ষা গ্রহণ করাই দিনি খরচ আমরা কোনো বাধা দিই না। মক্তব শিক্ষার মধ্যে আর প্রাইভেট শিক্ষার মধ্যে রাত দিন তফাৎ আছে। মক্তব শিক্ষার মধ্যে খালি একটা খালি ধারাবাহিকতা শিক্ষা দেওয়া হয় না, বিভিন্নতা শিক্ষা দেওয়া হয়। আদব আখলাক তরবিয়ত শিক্ষা গ্রহণ করা হয়, হ্যাঁ ভদ্রতা শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, মাসলা মাসাইলও শিক্ষা দেওয়া হয়। সপ্তাহ একদিন প্রতি বৃহস্পতিবার আমরা নামাজ প্র্যাকটিক্যালি ভাবে ছাত্রছাত্রী বলে শিক্ষা দিই। এটা অতটা শিক্ষা প্রাইভেট পড়াইলে ফাইতা নেই। মক্তব শিক্ষাটার প্রতি আপনারা একটু গুরুত্ব দিবা, মক্তব শিক্ষার প্রতি আর একটু জোরালোভাবে বাচ্চাদের একটু খেয়াল করবা। এখন তো আরো ডিজিটাল যুগ বার হয়েছে, যে প্রাইভেট শিক্ষা তাহার কারণে মা বাপেও রাত সকাল রাত থাকলা সজাগ, সকাল 8টা 9টা পর্যন্ত দিলা ঘুম। আসলে সকাল 8টা 9টা পর্যন্ত দিলা ঘুম, লগে মার লগে বাচ্চায়ও ঘুমাই। এটা মক্তব শিক্ষা তো আর পাইল না, নমাজ তো আর নাই নাই। আর এই গুরুত্বপূর্ণ সময়টা দিন শিক্ষা থেকে বাতিল করে রাখলা, নিজেও রইলা, নিজের বাচ্চাটারেও রাখলা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নামাজ পড়ো, ফজরের নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করো। ফজরের নামাজ বাদে কোরআন তেলাওয়াত করার গুরুত্বপূর্ণ একটা সময়, মকবুলিয়ত একটা সময়। এই সময়ের মধ্যে যদি কেউ কোরআন তেলাওয়াত পাঠ করে, ফজরের নামাজ পড়িয়া যদি কেউ কোরআন তেলাওয়াত করে, তাহলে এই তেলাওয়াতের শান, এই তেলাওয়াতের মজা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বাচ্চার ভিতরে অথবা এই মানুষের ভিতরে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত পড়তে থাকে। সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করিয়া আপনি যে কাম যাও যে কাজ করবা, সমস্ত কামের ভিতরে আল্লাহ আপনার বরকত বাড়াইয়া দিলেই বা। আপনি রুজির পারকা, রুজির মধ্যে আল্লাহ আপনার বরকত বাড়াইয়া দিবা। কিন্তু দেখা যায় ফজরের নামাজ নাই, সকালে দিলাম পড়িয়া ঘুম, নামাজ বাদে বাচ্চারে বক্তব্য দিলাম, এটারও খবর নাই, দিলাম পড়িয়া ঘুম।
লাগাইছে না, লাগাইছে
তাইলে গুরুত্বপূর্ণ সময়টা আপনি ঘুমের মাধ্যমে অতিবাহিত করলা, আর আপনার এই গুরুত্বপূর্ণ সময়টা দিন থেকে নিজেও হরিয়া রইলা, বাচ্চাটাও সরাইয়া রাখলা, যার কারণে এই বাচ্চাটা কোনোদিন দিনদারিতা শিখতে পারত না। এই বাচ্চার মধ্যে কোনো ফরেজগারিতা আইতো না। ফরেজগার তো সেই যে তাহাজ্জুদের সময়টা আল্লাহর রাস্তায় ব্যয় করেন। ফরেজগার তাকওয়াবান আল্লাহওয়ালা তো সে যে ফজরের নামাজটা আল্লাহর জন্য পড়ে এবং ফজরের নামাজ বাদে আল্লাহর জন্য সময়টা কাটাইয়া রাখে। সুবহান, এটা নাই আমরা সমাজে, এটা আমরা সমাজও নাই।
50 টাকা করিও আমার 100 টাকা, বুঝছেন না? 100 টাকা
এর বাদে আরেকটা গুরুত্বপূর্ণ বিধান হইল পর্দা।
তার 50 টাকা
গুরুত্বপূর্ণ বিধান হইল পর্দা। এই ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান। অন্যান্য ফরজের মতো আল্লাহ রাব্বুল আলামিনে পর্দারেও ফরজ বিধান করিয়া দিলেন। সুবহানাল্লাহ।
আমার
পুরুষেরও পর্দা আছে, মহিলাদেরও পর্দা আছে।
মহিলা পর্দা আছে, যত সমাজ পরিবর্তন, যত যত দিন আমার পিছনে চলে যায়, যত দিন সামনে আসেন ততটা দিন ততটা সময় আমার জন্য বড় খারাপ সময় অতিবাহিত হন এবং বড় খারাপ সময় আমার সামনে অগ্রসর হন। খুবই একটা খারাপ সময়। আর এই সময়গুলো আমরা জানতাম হইব, এই সময়ের প্রতি, এই সমাজের প্রতি আমরা সচেতন সজাগ থাকতাম হইব। বহুত মানুষ পর্দা লঙ্ঘন করার কারণে, বহুত মানুষ পর্দা লঙ্ঘন করার কারণে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হর না, দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হর না, আল্লাহর ডাকটা আল্লাহর দরবারে কবুল হর না। বহুত মহিলাগুলোর পর্দা লঙ্ঘন করার কারণে অনেক স্বামী হল জাহান্নামের মধ্যে যাইবা, অনেক মা পর্দা লঙ্ঘন করার কারণে সন্তান হল জাহান্নামে যাইবা, অনেক বোন পর্দা লঙ্ঘন করার কারণে ভাই জাহান্নামে যাইবা। না, এর লাগি পুরুষ হলো কঠোর হইতে হইব। আপনি স্ত্রী বিবাহ করে আনছেন, সুন্দর যুবতী একজন নারী আপনার করে আপনার স্ত্রী বানাই আনছেন, কবুল করিয়া আপনি হালাল ভাবে গরম করে তুলছেন। এখন হোক চাই এই মানুষটা আপনি সমাজও দেখাইবার লাগিয়া গরু আনছেননি, ইলা আসলে অনেক বেটায়, হ্যাঁ, নিজের বউরে লইয়া বেফর্দা বানাইয়া মোটর সাইকেলের করে ঘুরার রাস্তাঘাটে লইয়া ফাঁকার আরেক বিয়া বাড়ির ফাঁকা নিতে যান, অথচ তার বউ। হ্যাঁ, কিয়ামতের ময়দান বহুত নারী হলরে, বহুত স্ত্রী হলরে জাহান্নাম নিবা। শর্ত সাপেক্ষ তারা কইবা তুমি জাহান্নাম যাও, তোমার বউ বউ অপরাধ, তুমি পর্দা লঙ্ঘন করছো। হ্যাঁ, এই মহিলা জবাব দেব, আল্লাহ আমার উপরে তো আমার একজন অভিভাবক আসলা, আমার ঘরে আমার স্বামী আসলা, আমার অভিভাবক, আমার স্বামী তো আমার কোনোদিন পর্দার ব্যাপারে সতর্ক করে দিছই না। আল্লাহর দরবারও আরজ করব, আমারে পর্দার ব্যাপারে সতর্ক করে দিছই না, বরঞ্চ আমারে সুন্দর সাজগুজ গুজাইয়া সুন্দর সাজ সজে সজ্জিত করিয়া আরেক বাড়ি বিয়া বাড়িতে আমারে লইয়া গেছেন। আমি সুন্দর সাজ গুজিয়া সুন্দর সাজে সজ্জিত হইয়া রাস্তাঘাটে তো বার হয়েছিল, আমার স্বামীও তো আসলা, বিয়া বাড়িতে গেছি, অন্য অন্য বাড়িতে গেছি, ফাঁকানির কুটুম বাড়ি গেছি, আমার লোকে আমার স্বামীও তো আসলা, আমার তো কোথায় পর্দার ব্যাপারে গুরুত্ব দিছেন না, অতএব আমি একলা জাহান্নামে যাইতাম কেন, আমার সঙ্গীও দৌকা লোকে বাইসা যাইবা, বুঝছেন নি?
বোন যদি যুবতী হয়, বালেক হয়, বালেগা হয়, বোন যদি পর্দার জন্য তার জন্য পর্দা করা ফরজের সময়টা হয়ে যায়, ঘরে যদি ভাই তখন বাইরে হয়েও বোনরে পর্দাতে রাখা ফরজ, বোনরে পর্দায় রাখা ভাইয়ের জন্য ফরজ। ভাইয়ের গুরুত্ব দিতা, ভাইয়ে সতর্ক করে দিতা বোনরে, বলে তুমি বেপর্দা হইয়া কোনো আনো বাড়াইও না, মার্কেটও যাইও না, টাউনও যাইও না, বাজারহাটে যাইও না, বারে ঘরে বাড়াইও না। যদি প্রয়োজন হয় যাওয়া লাগে তাহলে তুমি হিজাব পরো, পর্দা পরিধান করো, বুর্গা পরিধান করো, পর্দার ভিতরে তুমি বাহিরে বারো, কলেজ ভার্সিটিতে যাও, আপত্তি নাই, লেখাপড়া করো, কিন্তু তুমি পর্দার ভিতরে থাকিও, এরকম উপদেশ দিয়ে দিত। ভাই নাই, স্বামী নাই, যদি কোনো বাবার মেয়ে উপযুক্ত হয়, মেয়ে যদি বার থেকে বার হয় তাহলে মেয়েটারে বাবার জন্য ফরজ, বাবা মেয়েরে পর্দার ভিতরে রাখার প্রতি তাহার লাগি তিনি উপদেশ দিতা, গুরুত্ব দিতা, খেয়াল রাখতা মেয়ে কোনো বেপর্দা হইয়া বার থেকে বার হইল কিনা, মেয়েটা কোনো বেপর্দা অবস্থায় তোর বাড়িতে গেল কিনা, অর্থাৎ বার থেকে বার হইল কিনা, এটার প্রতি বাবায়ও সতর্ক হতা, সতর্ক থাকতা, নিজের মেয়ের পর্দার ভিতরে রাখতা। এর লাগি এই পর্দা লঙ্ঘন করার কারণে একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে টানিয়ে নিয়ে যায়। বড় ভাই, বাবা, স্বামী, হ্যাঁ, এরারে জাহান্নামে লইয়া যায়। এর লাগি অনেক পুরুষ হলে বিশেষ সতর্কতা। পেয়ারা হাজিরিন, আমরা সমাজের সবচেয়ে বেশি সচরাচর দেখা যায় যে জিনিসটা আমরা সমাজে কুলুষিত করে লাইছে, পর্দা লঙ্ঘন করিয়া বালা খামরে আমরা কুলুষিত করে লাইছি, কলঙ্কিত করে লাইছি। বালা কাজ যেমন বিবাহ, কোনো বিবাহর কোনো যদি অনুষ্ঠান হয় তাহলে এক বিবাহ বিয়া বাড়ি, এক বিবাহ অনুষ্ঠানও দেখা যায় কি পরিমাণ বেফর্দা হয়। হ্যাঁ, একটা বিয়া বাড়ির তো যদি আপনি ফলো করেন, দেখেন, তো দেখবা কি পরিমাণ গুনার খামি নয়। এই একটা বিয়া বাড়ি, বিবাহ একটা ভালো কাজ, বিবাহ একটা ভালো কাজ, উত্তম কাজ। এই ভালো কাজের মধ্যে যখন কোনো কলঙ্কযুক্ত অপরাধযুক্ত যদি কাজ, যদি কোনো কাজ জড়িত হয়ে যায় তাহলে এই বালা কাজটাও নষ্ট হয়ে যায়। যার বিবাহ হইল, এই যার বিবাহ হইল, এই বিবাহের মধ্যে কোনো সুন্নতি আদর্শ না থাকার কারণে গুনাহ থেকে মুক্ত না থাকার কারণে এই বিবাহ হয় ঠিক, কিন্তু এই বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর ঘরেও কোনো সুখ শান্তিও থাকে না। কারণ যেদিন তার শুরু হয়েছে বিবাহের মাধ্যমে, সেই দিনটাও শুরু হয়েছে গুনার মাধ্যমে। এর লাগি আল্লাহর দয়া, আল্লাহর রহমত, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে রহমত থেকে উঠে যায়, বিবাহ বাড়ি থেকে এগুলা উঠে যায়। এর লাগে আমরা এই বিষয়ে সজাগ থাকতে হইব, সচেতন থাকতে হইব। যে বাড়ির বিবাহ অনুষ্ঠান হইব, কোনো অবস্থাতেই যেন এই বিয়া বাড়িতে কোনো ধরনের খারাপ, কোনো ধরনের দূষণীয় জনিত কোনো কাজ না হয়। বিবাহ বাড়িতে বেশিরভাগ মহিলার আনাগোনা বেশি থাকে, দাওয়াত দেওয়া হয়, দাওয়াত এই বাড়ির ভাইয়ের বিয়া, বোনের বিয়া, শাশির বিয়া, হ্যাঁ ফুফুর বিয়া, যারও বিয়া হোক না কেন, এই বাড়িতে দেখা যায় মহিলাগুলোর বেশি আনাগোনা থাকে। এই মহিলাগুলোর দেখা যায় মহিলাগুলোর আনাগোনা থাকতে গিয়া তারা বেশিরভাগ পর্দা লঙ্ঘন হয়, বেপর্দা অবস্থায় চলাফেরা থাকে। আরেকটা কাজ হইল গিয়া, এই বিয়া বাড়ির দেখা যায় আগর রাত গান বাদ্য যন্ত্র এগুলাও বাজানি হয়, গান বাদ্যযন্ত্র বাজানি হয়, এগুলা ফুর্তি দিকাও যদি তাইলে কইবা সারা বছর তো নাই রে বা, জীবনে সারাটা জীবন তো নাই, মাত্র একটা দিন ফুর্তি করিলে যেন, জানাই একটা দিন যেন এটা কিছু ফুর্তি বার্তি করিলে। অপরাধ এক সেকেন্ড করিবা, এক সেকেন্ড যদি আপনি একটা সেকেন্ড করার সমর্থন যদি দেন, সারা জিন্দগি করিয়া যে অপরাধ এক সেকেন্ড সমর্থন করার কারণেও সেই অপরাধ না, অপরাধ তো অপরাধ, অপরাধ তো অপরাধ। বলে সারা জিন্দগি তো নাই, সারা বছর তো আর গান বাজনা করলাম, মাত্র একটা দিন বিবাহর রাত আর একটা দিন মাত্র বিয়ার অনুষ্ঠান, উরুদা মুরুদা কিছু গান বাজনা করিলাম না যেন। অথচ আপনার আমার উচিত, আপনার আমি অভিভাবক হিসাবে, এলাকার মুরব্বী হিসাবে, ঘরের মুরব্বী হিসাবে আপনার আমার উচিত হইল গিয়া কোনো ধরনের ইসলাম বিদ্বেষী কাজ যেন আমার বাড়িতে না হয়, এটার প্রতি সতর্ক রাখা। আমরা কজন এগুলা পালন করি? হ্যাঁ, এগুলা আপনি একদিন আর এক সেকেন্ড যদি সমর্থন দেন, সমান অপরাধী অপরাধী হয়ে যাবা। বিদায় বিবাহর মধ্যে একটি ভালো কাজটারে, হালাল পরিপূর্ণ কাজটারে গুনাহের কাম দিয়া কলঙ্কযুক্ত করবা না এবং এটারে কুলসিত করবা না। এর সামান্য মুহূর্তর গুনার কাম করার কারণে যার বিবাহটা হইল, এই বিবাহটাও আল্লাহর দরবারে মকবুলিয়ত পাইত না, মকবুলিয়ত হইত না।
এই সংসারও ঝামেলা থাকবো, এই সংসার থেকে যে বাচ্চা কাচ্চা হইবা এটা নাফরমান হইবা, এই সংসার থেকে যে সমস্ত সন্তান ভূমিষ্ঠ হইব এগুলো দিনদার হইতো না, মুমিন হইতো না, বুঝছেন? এগুলা থেকে আমরা খুব বেশি খেয়াল রাখতাম হইব। আর পর্দার ব্যাপারে আমার মা বোনের প্রতি আমার গুরুত্বপূর্ণ যে উপদেশ, যেটা আল কোরআনের বাণী, আল্লাহ রাব্বুল আলামিন কইরা কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ আল্লাহ রাসূল কইরা হে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন তাদেরকে, মুমিনদেরকে বলে দিন, তারা তাদের চক্ষুকে যেন নিম্নগামী করিয়া রাখে, চক্ষুটারে যেন তারা নিম্নগামী অর্থাৎ নিচু করিয়া রাখে। প্রথমত কথা কইছেন আল্লাহ রাব্বুল আলামিন চক্ষুর ব্যাপারে, অর্থাৎ পর্দার ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হইল চক্ষুর হেফাজত করা। পর্দার সবচেয়ে বড় প্রথম কাজ হইল নিজের চক্ষুরে নিম্নগামী করিয়া রাখা, নিচু করিয়া রাখা। দুই নম্বরে কইরা ওয়াহফাযু ফুরুজাহুম, তারা তাদের লজ্জাস্থানগুলোকে যেন, গুপ্তাঙ্গগুলোকে যেন হেফাজত করিয়া রাখে, ডাকিয়া রাখে। অর্থাৎ যদি কেউর চোখটা হেফাজত হয়ে যায়, অটোমেটিকলি তার লজ্জাস্থান গুপ্তাঙ্গগুলো হেফাজত হয়ে যাব। দুইটা উপদেশ পর্দার ব্যাপার। আর এই দুইটা কাম যে করিয়া রাখতে হবে, যালিকা আযকা লাহুম, যালিকা আযকা লাহুম, তার পবিত্র আত্মার পরিশুদ্ধ করার জন্য এই দুইটা কাজই তার জন্য সবচেয়ে বড় সহায়ক। সুবহানাল্লাহ। এই দুইটা কাজ যে করিয়া রাখতে পারবো, চক্ষুর হেফাজত আর লজ্জাস্থানগুলোর হেফাজত যে করিয়া রাখতে পারবো তাকওয়ার ব্যাপারে, আর তার পবিত্র আত্মাটারে পবিত্র করার লাগে তা ওই দুইটা কাজই যথেষ্ট। নিশ্চয় আল্লাহ খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত কার্যকলাপ ব্যাপারে অবহিত, সব কিছু আল্লাহ জানেন, দেখরা, শুনরা, বুঝরা। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনে মুমিন হলোর নাম খাতার নাম লেখার তৌফিক দান করতা, আর আমরা যেন পর্দা মানিয়া চলতাম পারি, আমরা প্রত্যেকের তৌফিক দান করতা সবাই, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।